তো কিছুক্ষণ পরে ও জুতা পরেই ঢুকে পড়ছে। ঢুকে আইসা ওই যে দুজন ঘুমাচ্ছে ওই দুইজনের মাঝখানে বসছে। পর্ণওয়ালাকে স্টপ করা দিছে, ভাই একটু থামেন, এনাদের সাথে একটু কথা বলার দরকার আমার, ইংলিশেই বলতেছে। তো উনি বসার পরে ওই দুজনের ঘুম ভেঙে গেছে। বলতেছে, ভাই এই জায়গায় কথা হচ্ছে, পড়তেছে একজন, জোরে জোরে পড়তেছে, এই জায়গায় বসে আপনার ঘুম আসে কি করে? পড়ার ভিতরে কথার মধ্যে ঘুম আসে কিভাবে? আপনি কি ওষুধ খাইছেন বলবেন? কেন? আমি এই 19 বছর ঘুমাই না, মাথা চুল পড়ি সাপ। আমেরিকান ঘুমের যত অত্যাধুনিক ওষুধ আছে সব খাইছি, এখন আর কাজ হয় না। ইনজেকশন, ঘুমের ইনজেকশন নিতে নিতে দুইটা ডানা ঝাঁঝরা হয়ে গেছে, আমারে অজ্ঞানই করতে পারে না, বেহুশি হই না, ঘুমই আসে না। আর এই জায়গায় কথা হয়, আপনি ঘুমোচ্ছেন, আমি নির্জন কক্ষে চেষ্টা করি ঔষধকে ঘুম আসে না। নিশ্চয়ই খুব পাওয়ারওয়ালা ওষুধ, আপনার একটু বলবেন আমার ওষুধের নামটা, আমি কিনে খাবো যাতে আমার একটু ঘুম হয়। তবলিগওয়ালারা তো হেকমতি পাহলু অবলম্বন করে, ওনাদের আল্লাহ তাআলা একটা আধ্যাত্মিক চক্ষু দেশে। আমির সাহেব কয় বুঝে ফেলাইছি, ও গমের ঔষধ চাইতে আমাদেরকে তো বাইরে ডাকলেই পারত, মসজিদের বাইরে ডাকলে পারতো যে ভাই একটু এদিকে আসেন, আমি তো জুতো পরা, আসেন আমার একটু গমের ওষুধের নামটা কয়ে দেন। ওরে ও মসজিদে আসলো কেন? ওরে মসজিদি ও আনে নাই, মসজিদি আল্লাহ নিয়ে আসছে। আল্লাহ যেহেতু তাকে মসজিদে আনছে, কাজেই ওরে কাজে লাগাইতে হবে। তবলিগ আলাদের হেকমতি ভাষা, উনি বলতেছেন ভাই আমরা একটু একটা সিলেবাস আছে আমাদের, একটা পরিমাণ আছে, এ পর্যন্ত পড়ে তারপরে আপনাকে ওষুধের নাম বলি। এই যা পড়তেছে কি বোঝেন? বলে হ্যাঁ বুঝি। আর ওই সময় পড়তেছিলেন হিকায়েতে সাহাবা, তাও পড়তেছে কোন কিসসা, যে ইটালিরা রোমের প্রধান হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পর্যবেক্ষণের জন্য যে টিম পাঠাইছে, শুনছেন তো গল্প? সেই টিম আইসা হযরত ওমরকে খুঁজতেছে যে তোমাদের দেশের সুলতান কোথায়, তোমাদের দেশের রাজা কোথায়? কোনো জায়গা খুঁজে পাই নাই। বাসায় যে বলছে রাজারে তো দেখলাম এই দিক গেল, কিভাবে গেল, সাথে কত লোক, কোনো লোকজন নাই, কোনো প্রোটোকল নাই, সিকিউরিটি নাই, আগে পিছে গাড়ি নাই, কুক কুক পাল্টি নাই, একা একা গেছে, লুঙ্গি একটা পইরা গেঞ্জি একটা গায়ে, রুমাল একখান আছে সাথে, এই খেজুর বাগানের দিক গেছে। যাইয়ে দেখে যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওখানে শুয়ে রয়েছে, একজন রাহবারি করে নেছে যে এই যে আমাদের খলিফা। ওরা বিশ্বাসই করে না, কিসের খলিফা, মাটির মধ্যে খেজুর বাগানে আত্মা তলে দিয়ে শুয়ে রয়েছে আবার খলিফা। আর এই বাবরি চুল বড় দাড়ি দিয়ে গুলাই পুলাই ঘুমতি ঘুমতি নড়াচড়া করতে করতে মুখ মাথা সে গিরিয়ে গেছে। তো ওনাদের এই পায়ের শব্দ শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সজাগ হইয়া জাকি দিয়ে চুলটারে সাইজ করে তাকাইছে, ওর ভিতরে দুই তিনজনের ভয়তে পেশাব এসে গেছে চেহারা দেখা।
এই ঘুমের কিস্সাটা ওই সময় পড়তেছে। বুজুর্গানে দিনের জিন্দেগির আলোচনার ভিতরে আল্লাহ তাআলা একটা বরকত রাখে। তো ওই লোকটা বলতেছে যে যা পড়তেছে কি বোঝেন? কয় হ্যাঁ বুঝি। কয় একটু বসেন, একটু শোনেন, এরপরে পড়া শেষ হলে আপনারে বলবো যে কি ওষুধ খাই আমরা ঘুমাই। তো উনি ওই দুইজনের মাঝখানে বসছে, এবার পড়া শুরু হয়েছে। কিছুক্ষণ ধ্যান খেয়ালে শুনতে শুনতে ওনারও ঘুম এসে গেছে। একটু কন্যা সুবহানাল্লাহ। ওই লোক ঘুমে জাকিতে উঠে দুইজনের সাপটা দিয়ে জড়ায় ধরছে, ভাই আপনাদের কসম লাগে ঔষধের নামটা বলেন। বলেন ভাই, অত্যন্ত দামি ওষুধ, খুব পাওয়ারফুল ওষুধ, খাইছেন আপনারা, আমি পাশে বসে রয়েছি, আমার মধ্যেও কাজ করে ফেলাইছে। কোন সাদিকিন, সত্যবাদীদের সাথে থাকলে সত্যবাদীদের ঘেরানো মানুষের মধ্যে ঢুকে পড়ে, ঠিক না? আমির সাহেব কয় কাজ হবে, কাজ গম যখন রাইছে কাজ হবে। আমির সাহেব বলতেছে ভাই অবশ্যই বলবো, আসছেন আপনি আমাদের কাছে ঔষধের নাম বলতে কিনে খাবেন আপনি, তা আমাকে কইতে তার কৃপণতা নেই, আর একটু বসেন, আর একটু পড়া হলে তারপরেই বলে দিচ্ছি। এবার আবার পড়া শুরু করছে, পড়তে পড়তে ও লোকের ফুল ঘুম এসে গেছে। আমির সাহেব কয় যে থো ল্যাংটা হয়ে ঘুমাইয়া, ব্যাটিং একটা মাথার তলে দিয়ে ঘুমাইছে, একটা না 3 ঘন্টা ঘুমাইছে। এর মধ্যে সে নড়াচড়া নাই, 19 বছরের ঘুম, এ কি যাইতেই ঘুম, একে ঘুমে 3 ঘন্টা ঘুমে কিছু স্বপ্নে দেখছে নাকি আল্লাহ জানে, উঠে পাগল হয়ে গেছে। কয় ভাই আপনাদের পায়ে ধরি একটু ওষুধের নামটা বলেন। তা আমির সাহেব বলতেছে ভাই আপনি বললে কি বিশ্বাস করবেন? বলে হ্যাঁ অবশ্যই। কয় আমাদের ঔষধের নাম আছে, আমাদের ঔষধ এখনো খাওয়া লাগে না, শুধু ওই প্রেসক্রিপশন থেকে ঔষধের নাম পড়লেই ঘুম আসে। এবার লোকটা সন্দেহ দাঁড়ায় গেছে, এই বিশ্ববিখ্যাত প্রযুক্তির দেশ আমেরিকা, এ জায়গায় এমন কোনো ঔষধ নাই যে যার নাম পড়লে কাজ হয়, ঔষধ না খালি কাজ হয়। ই কি গাঁজাখড়ি গল্প কয়, এতক্ষণ এতক্ষণ ভালো কথা শুনলাম, ই কোন তাল শুরু হলো ভাই, আমার টাকায় যে আমি কিনে খাবো, আপনারা কৃপণতা করেন কেন? কয় যে আপনি বিশ্বাস না করেন করার উপায় নাই, বলার কিছু নাই, তবে যদি বিশ্বাস করেন তাহলে আমরা নামটা বলবো, আপনার ঘুম আসবে। যদি ঘুম না আসে আপনি আমাদের কাছে থেকে 3 দিন ট্রাই করেন, ঘুম না আসলে আপনি ফিরে দিয়ে চলে যান। এমন লোক কয় যে আচ্ছা তা ঠিক আছে, সাথে থাই এইজন ঘুমাই দেবে, তাহলে থাকি পড়ি নাম। তো তর্জমা বুঝাই দিয়া আমির সাহেব বলতেছেন আগে গোসল করাইছে। কাফেররে মুসলমান বানানোর আগে কি করতে হয়? গোসল করানো হয়। গোসল করাইয়া পোশাক পাল্টাইছে, ওই ল্যাংটা পোশাক বাদ দিয়ে আমির সাহেবের জামা জুব্ব পরাইয়া মুসলমান বানাইয়া যায় নামাজেরটা বিছাই দিয়ে সাথীকে কইছে তোমরা নামাজে দাঁড়াও, তোমরা নামাজে দাঁড়াও, সিজদায় দোয়া করবা, আমি এ পাশে কাজ করি, অপারেশন করি। সামনে বসাইয়া তর্জমা বুঝাই দিয়া বলছে ভাই আমাদের ঔষধের নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের ঔষধের নাম এইটা, খাওয়া লাগে না, পড়লেই আল্লাহর রহমতে ঘুম আসে। বিশ্বাস না হয় আপনি 3 দিন আমাদের সাথে থাকেন, মসজিদে আমরা 3 দিন থাকবো, 3 দিনের মধ্যে যদি ঘুম না আসে তাহলে ফিরিয়ে দিয়ে চলে যাবেন। লোকটা অন্তর থেকে বিশ্বাস করে, ওনাদের কথাকে বিশ্বাস করে কলেমা পইড়া এখন তালিমই বসে, বয়ান শুরু হয়। যখনই বয়ান শুরু হয় ওই লোকের ঘুম আসে, তালিম শুরু হয় লোকটার ঘুম আসে। আর আমির সাহেব বলছে, ওরে বয়ান শোনানোর দরকার নাই, আগে কলেমার আগে এই ঔষধের ক্রিয়া ওকে বুঝাই দিতে হবে যে এই কলেমায় সত্যি ঘুম আসে কি আসে না। পরপর 3 দিন এক টাকা একটানা ঘুমাইছে। 3 দিন ঘুমানোর পরে তার পূর্ণ 19 বছরের ঘুমের চাহিদা পুইরা গেছে। এখন চেহারা পাল্টে গেছে। এবার শুধু পাগলের মতো কান্দে আর কয়, ভাই আমাদের আমেরিকা বিশ্বের সেরা প্রযুক্তির দেশ, আমরা কোনো কিছু আবিষ্কার করতে পারলে এইটা সারা দুনিয়ায় পৌঁছাইয়া দেই, পয়সার লোভে হোক, নিজেদের আত্মপ্রকাশের জন্য হোক, যে কোনোভাবে সারা দুনিয়া আমাদের আবিষ্কারগুলো পৌঁছাইয়া দেই। তোমরা মুসলমান, তোমাদের কাছে এমন সুন্দর ঘুমের ঔষধ আছে, এইটা তোমরা নিজেরাই ব্যবহার করো, আমাদেরকে দাও না। আমার ফ্যামিলির 8 জন সদস্য এভাবে না ঘুমাইতে না ঘুমাইতে প্রায় পাগল হয়ে গেছে, আমাদের মুরব্বীরা পাগল হয়ে মারা গেছে। এই আমেরিকায় হাজারো মানুষ ঘুমের অভাবে পাগল হয়ে বেড়াচ্ছে, আর এত সুন্দর ঔষধ তোমরা মুসলমানরা নিয়ে ঘুরে বেড়াও। আল্লাহ পাকের কাছে তোমাদের নামে অভিযোগ করবো, আল্লাহ মুসলমান এত কৃপণ কেন, তারা নিজেরাই ব্যবহার করে, অন্য জাতিরে দেয় না। আল্লাহর কাছে মামলা দেওয়া হবে। আপনারা বসেন, আমি ফ্যামিলির সদস্যদেরকে নিয়ে আসি। ওখানে বসেই রাইখা মসজিদে জামাত, বাসায় গেছে উনি এবার জামা জুব্বা পাগড়ি পরিয়া আসছিল, ল্যাংটা হইয়া গেছে, পাগড়ি পরে জুব্বা পইরা, বাড়ির কেউ চেনে না। প্রথম ধাক্কায় সব এদিক সেদিক দৌড় শুরু করছে। মৌলবীরা আইছে, মৌলবীরা তো সন্ত্রাস, ওকে জানা আছে মুসলমান মৌলবীরা সন্ত্রাস, জঙ্গি আর তালেবান, ভয়তে সেল্লা বেল্লা হয়ে গেছে। এরপরে উনি ডাইকে কয়, আরে তোরা কে কোন দিক যায় সেদিক আয়, যদি ঘুমাইতে চাস বাঁচতে চাস আয়। স্ত্রী স্বামীরে দেখে চিনে বেলাইছে, কয় তোমার এই পরিবর্তন কোত্থেকে? চেহারার ভিতরে নূর আইসা গেছে। নামাজ পড়লে সীমা হুব্বি উজুহিহিম মিন আসারিস সুজুদ, নামাজ পড়লে চেহারার ভিতরে সেজদার নূর চমকায়। কথা কন ঠিক কি ঠিক না? একেবারে বিশ্ববিখ্যাত একটা কালো মানুষ যদি হয়, 40 দিন নামাজ পড়লে দেখবেন তার কালো চেহারার ভিতরে একটা নুরানি ফোকাস ভেসে ওঠে।
উজ্জ্বল ফর্সা মানুষ যদি ক্ষুধাদ্রোহী হয়, যত চেহারা হোক না কেন, তার চেহারার ভিতরে কুফরির একটা মেঘাচ্ছন্ন ছায়া ভেসে ওঠে। চেহারা দেখেন জো বাইডেনের, চেহারা দেখেন নেতানিয়াহুর, চেহারা দেখেন নেতানিয়াহুর মন্ত্রীদের, তারা কিন্তু লাল ফর্সা, অথচ চেহারার ভিতরে হিংস্র ভাব। কথা কন না কেন? চেহারার ভিতরে হিংস্র ভাব, তাদের ভিতরে কুফরির ছায়া। লোকটা 3 দিন নামাজ পড়ে বাসায় গেছে, চেহারার ভিতরে নূর চমকাইতেছে। বলে তোমার এই চেহারা পরিবর্তন আসলো কোত্থেকে, আর এই শান্তির পোশাক পাইলা কোত্থেকে? বিস্তারিত শুনাইলেন, বললেন যদি ঘুমাইতে চাস আয়, তোরা আয়, ঘুমের বড়ি আছে এই মসজিদে আমরা খেয়ে আসি। পুরো ফ্যামিলির সব সদস্যদেরকে নিয়া ওখানে নিয়ে কলেমা পড়ে মুসলমান বানাইয়া এরপরে বাসায় চলে আসছে। একটু কন্যা সুবহানাল্লাহ। ওই লোকটা বলতেছেন আমি লোকটার সাথে যোগাযোগ রাখি। 2 বছরের ভিতরে ওই লোকটা তার মেহনতের ওসিলায় তার কলোনিতে যত খ্রিস্টান ছিল সবগুলোকে কলেমা পড়ায় মুসলমান। মহল্লায় একটা মসজিদ নির্মাণ করেছে, পাশের মসজিদের ইমাম সাহেবের কাছ থেকে পড়ালেখা কইরা এখন ওই মসজিদের ইমামও সে হয়ে গেছে। আমির সাহেব লোকটাকে যায় নামাজে বসাই দিয়ে কয়, পাঁচ রুজু হয়ে কলবে ই কারে তুরা কলবে হা কাল্লিব তুফাইলে মুস্তফা। আমার দায়িত্ব ছিল আল্লাহ, ল্যাংটা থেকে পোশাক পরানো পর্যন্ত অন্তরের পরিবর্তনের জিম্মাদারি তুমি আল্লাহর, কলব পাল্টানোর দায়িত্ব তোমার। আমি কলব পাল্টানোর কেউ না, আমি শুধু পোশাক পরাইতে পারি। ল্যাংটা থেকে পোশাক পরাইছি, খালি মাথা থেকে টুপি আর পাগড়ি পরাইছি, যাই নামাজে বসাই দেওয়ার দায়িত্ব আমার। কলপল কলবে হা কাল্লিব তুফাইলে মুস্তফা, আল্লাহর নবীর তুফাইলে আল্লাহ তুমি তোমার বন্ধুর তুফাইলে তার কলব পাল্টাইয়া দাও। আল্লাহর বান্দা মুসলমান কন্যা সুবহানাল্লাহ।